সংকল তাহলে যে আবারও বলি 5000 টাকা জরিমানা দেবো, ব্লেস ইনভার্টার দা তুলবো পারলে, বুঝছেন?
5000 টাকা জরিমানা দেবেন। সামনে তো ঈদ, ঈদকে সামনে রেখে আপনি গোডাউন পুরো ভরে ফেলেছেন শাড়ি দিয়া।
হ্যাঁ জি,
এই গোডাউনে সব saree collection, শুধু তো শাড়ি না, শাড়ি ছাড়া তো এরকম এরকম প্রচুর থ্রি পিসের কালেকশন রয়েছে।
হ্যাঁ, শাড়ি থ্রি পিস সবই আছে। জি জি জি, আজকে দেখাবো বি প্লাসের ডিজিটালের, হ্যাঁ, আর হইলো শাহি প্রিন্টের কিছু কাপড় দেবো।
আজকে কি দেখাবেন? আচ্ছা
এই যে ভাই একবার সস্তায় দিয়ে দেবো।
একেবারে,
হ্যাঁ, টেয়ার কাম, কুরবানি কিনবো, গরু কিনবো, টেয়া লাগবো, বুঝছেন না?
আচ্ছা
এই দেখেন ভাই,
এগুলি কভার প্রাইসে থাকবে, পেটি পেটি দিয়ে দিবেন।
পেটির পেটি দিয়ে দেবো, বি প্লাস, সব বি প্লাস, প্রচুর কালেকশন আছে ভাই।
আচ্ছা এরকম প্রচুর কালেকশন রয়েছে, পলি করে রাখছেন কে লেগে এরকম
ভাই পলি করে না রাখলে ভাই আমাদের গোডাউনে ময়লা টয়লা হয়, বুঝছেন? আমরা গাড়ি মেরি যায় তো সমস্যা হয়, বুঝছেন?
ময়লা টয়লা তার জন্য। ওকে
ধুলাবালু উড়ে। এই জন্য
আচ্ছা আমরা এই সব কালেকশন দেখবো। আপনার দোকানে নামার আসার লোকেশনটা বলে দিন।
আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা। আর যারা না চিনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিব, আমি ওনাদের রিসিভ করবো বাস স্ট্যান্ডে।
আচ্ছা কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সেক্ষেত্রে সর্বনিম্ন ভাই আমি 25 পিস দেবো ভাই, 25 পিস, হ্যাঁ 25 পিস।
25 পিস দিচ্ছেন না? আর যদি সরাসরি আসে তাহলে 25 পিস নিতে হবে।
জি জি, সরাসরি আসলে বল।
আচ্ছা সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
সর্বপ্রথম দেখাবো ভাই বি প্লাসের কিছু কাপড় দেখাবো ভাই, বি প্লাসের, হ্যাঁ বি প্লাসের।
বি প্লাসের কাপড় দেখাবেন।
এবং আমাদের কাপড়গুলো হবে 100 100 সুতার কাপড়, 100 সুতার কাপড়, এবং কাপড় গরমের দিনের জন্য একদম চিকন সুতার কাপড় হবে ভাই, একেবারে চিকন সুতার, এবং রং কস 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
100 100 সুতার কাপড়, একেবারে চিকন সুতার কাপড় হবে, 100% গ্যারান্টি।
এবং কাপড়ের সুতা, কাপড় হাতে পাইয়া যদি মনের মতন না হয় কাপড় রিটার্ন অবশ্যই।
আচ্ছা কাপড় রিটার্ন। ওকে আচ্ছা কালেকশন দেখান।
কালেকশনটা এই যে দেখেন ভাই, আর দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কিন্তু হাতে 12 হবে শাড়িগুলি না?
হাতে 12 হাত প্লাস ব্লাউজ পিস সহ হবে ভাই, ব্লাউজ, হ্যাঁ চিকন সুতার।
ওকে একবার চিকন সুতোর হবে না?
এই দেখেন, এটি কিন্তু অসংখ্য মাল আবার আসছে আমাদের। এগুলি এক সময় গত বছর এই ধরনের মালগুলাই প্রচুর বেচা পাচ্ছি, এবার যে মাল আসছে এখানে প্রায় গিয়া 20,000 পিসের উপরে আসছে, বুঝছেন? এই যে ভাই দেখেন, এই যে ব্লাউজ পিসটা, এক গজ ব্লাউজ পিস হবে ভাই, জি।
ওকে এক গজ ব্লাউজ পিস হবে।
আর প্রত্যেকটা কালার ডিজাইন পেটিতে 5টা করে কালার হয় ভাই, বুঝছেন?
আচ্ছা মানে প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার হবে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার হয়। এই দেখেন ভাই, হ্যাঁ এই দেখেন ভিডিওটা, এই দেখেন, এগুলি ভাই একদম চিকন সুতার কাপড় ভাই, বুঝছেন?
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু।
একদম সীমিত সীমিত রেটে দিয়ে দেবো, বুঝছেন? এই দেখেন,
আচ্ছা হাতে 12 হবে তো শাড়িগুলি,
হাতে 12 হাত প্লাস ব্লাউজ পিস সহ হবে ভাই প্রত্যেকটা মালের।
রং কোর্স গ্যারান্টি থাকবে তো এগুলি?
এক কর সংকল তাহলে এই যে আবারও বলি 5000 টাকা জরিমানা দেবো, ব্লেস ইনভার্টার দা তুলবো পারলে, বুঝছেন?
5000 টাকা জরিমানা দেবে।
এটি বি প্লাসের কাপড়, এটি মা বাবার নাম আছে কাপড়ের, বুঝছেন? এ দেখেন, কাপড়ের ডিজাইন দেখেন।
এগুলির দাম কত করে রাখছেন?
এই যে ভাই, একটা বি প্লাসের কাপড় বাংলাদেশে যে কোনো জায়গাতে কিনুক, হ্যাঁ, 1500, 1800, 2000 টাকা নিচে কিনতে পারবো না। আমি এত টাকা দাম রাখবো না। আমি ক্ষুদ্র ব্যবসায়ী, আমি ক্ষুদ্র লাভের চিন্তা করলেই চলবো। আমার এত টাকার দরকার নাই ভাই। একটা মানুষ বাঁচতে গেলে কয় টাকার দরকার এই দুনিয়ার? বেশি টাকার দরকার নাই। যারা বেশি টাকার দরকার হেরা দেশও একটাও নাই, বুঝছেন? এই এত বেশি টাকার প্রয়োজন আমাদের নাই। আমাদের সীমিত লাভ হইলেই আমরা চারটা ডাইল ভাত খাইয়ে যাইতে লই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, বুঝছেন?
অবশ্যই।
এই যে দেখেন,
দেখেন কত সুন্দর কিন্তু saree collection.
এই দেখেন, হাজার হাজার কোটি টাকার মালিক হইলে কি হইব, আল্লাহ দিয়ে দিব এক ইমুক রোগ, এই যে যাও খাইয়া দুনিয়াতে যাওয়ান লাগবো, বুঝছেন?
ওয়াও, অবশ্যই
হারামি টাকার প্রয়োজন নাই। এই দেখেন আমাদের ডিজাইন গুলো দেখেন ভাই।
সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলি ভাই 100 সুতার কাপড় না হলে আমার কাপড়ের দাম নাই 10 পয়সা, বুঝছেন?
আচ্ছা, দামটা আমাদেরকে বলে দেন, এগুলির দাম কত করে?
এই যে ব্লাউজ পিসটা দেখেন, হ্যাঁ ম্যাচিং হবে এর মানে।
পুরো ম্যাচিং করা থাকে। ওকে,
এই দেখেন,
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন ভাই, রেটটা একটু পরে বলতেছি, আমি মালটা দেখাই লই।
আচ্ছা,
হ্যাঁ দেখাই ইনশাল্লাহ আপনাকে রেটটা বলে দেবো আমরা।
মানে কালেকশন প্রচুর রয়েছে না,
হ্যাঁ প্রচুর কালেকশন রয়ে গেছে ভাই, বুঝছেন?
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন।
হ্যাঁ স্যাম্পল দেখাইতেছি ভাই। দেশের পরিস্থিতি ভালো না, যার জন্য সীমিত লাভের মাল ছাইড়ে দিতেছি।
ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু saree collection ভিউয়ার্স, খালি ভিডিওতে খালি স্যাম্পল দেখানো হচ্ছে, সব দেখানো পসিবল না।
এই দেখেন ভাই, স্যাম্পল দেখাইতেছি ভাই। হ্যাঁ এই যে কাপড়গুলো হাত দিয়ে এই যে দেখেন, যদি 100 সুতার না হয় কাপড়ের দাম 10 পয়সা না, বুঝছেন? 100 সুতার হইতে হইব। আর যে গরম পড়ছে ভাই, গরমের আরামের কাপড় এগুলাই, বুঝছেন?
অবশ্যই এরকম প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার হবে না?
হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনে ভাই 5টা করে কালার হবে। হ্যাঁ এই যে দেন ব্লাউজ পিসগুলি, বুঝছেন?
এক পেটিতে কত পিস থাকে?
এক পেটিতে ভাই 25টা থাকে ভাই।
ওকে, কত সুন্দর কিন্তু শাড়িগুলি, একবার চিকন সুতার হবে কিন্তু সফট হবে।
এই দেখেন, হ্যাঁ 100 সুতার কাপড় ভাই এগুলি।
আচ্ছা,
হ্যাঁ এগুলি রেট ভাই, এই যে ভাই একেবারে সীমিত রেট দিয়ে দিলাম, বুঝছেন? 1800, 2000, 1500, 1200, 1000 না, 700 না, একবারে এই যে ভাই 600 টাকা রেট। পানির দামে নিবেন, পানির দামে বেচবেন, বুঝছেন?
600 টাকা,
একবারে 600 টাকা রেট, 600।
একবারে 600 টাকা রেট। ওকে,
এবার দেখাবো শাহী প্রিন্টের কিছু ডিজিটাল, শাহী আর পাকিজা রেডি। এই দেখেন ভাই, এটি হলো পাকিজার কাপড় ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্টের পাকিজার কাপড়
হ্যাঁ একদম সস্তায় দিয়ে দেবো ভাই। এই যে 2000 টাকা দামের কাপড়, একবারে সস্তা, একবারে সস্তায় দিয়ে দেবো।
একেবারে সস্তায় দিবে। এগুলো হচ্ছে পাকিজা লেখা থাকবে আসলে।
পাকিজা, হ্যাঁ পাকিজা লেখা থাকবো ভাই, প্রত্যেকটা পাকিজা লেখা থাকবো।
আচ্ছা, প্রত্যেকটা পাকিজা লেখা থাকবে, তাঁতপাই থাকবে তা আবার।
এই দেখেন, হ্যাঁ পাকিজা লেখা থাকবো, তাঁতপাই থাকবো, তাঁতপাই ছাড়া থাকবো।
এই যে দেখেন ভাই,
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু। এগুলো কি ডিজিটাল?
ডিজিটাল পাকিজা এবং শাহী প্রিন্টের।
পাকিজা এবং শাড়ি।
হ্যাঁ, পাকিজা এবং শাহী প্রিন্টের। এই দেখেন ভাই, এই দেখেন।
আচ্ছা, শাড়িগুলি দেখাই আপনাদেরকে কত সুন্দর সুন্দর। আচ্ছা,
আর আমার কাপড়ের এক কষ রং তুলতে ভাই, এই যে আমি আবারও বলি, এই যে এক কষ রং তুলতে এই যে 5000 টাকা জরিমানা দেব, 5000।
5000 টাকা জরিমানা দিবেন।
ও একটা কষ রং তুলতে, বুঝছেন?
আচ্ছা,
এই দেখেন,
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি। এগুলি কি দামে থাকবে শাড়িগুলি?
এই দেখেন, এগুলি ভাই একেবারে হাতে নাগালে আছে ইনশাল্লাহ, বুঝছেন?
আচ্ছা, এগুলো কি ডিজিটাল প্রিন্ট সব?
ডিজিটাল প্রিন্টের ভাই, এটি ডিজিটাল প্রিন্টের।
ওকে, ডিজিটাল প্রিন্টের শাড়ি, ব্লাউজ পিস হবে না।
হ্যাঁ, এটি কিন্তু ভাই ব্লাউজ পিস হবে না, সরি ভাই, না না না, ওইটা বি প্লাসের যে মনে হয় ব্লাউজ পিস আছে, এটা ব্লাউজ পিস হবে।
এগুলোর সাথে ব্যাগ থাকবে না পলি থাকবে?
ব্যাগ থাকবে ভাই, ব্যাগ, প্রত্যেকটা ব্যাগ থাকবে।
এগুলোর সাথে ব্যাগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভাই,
আচ্ছা, দেখেন কত সুন্দর শাড়িগুলি কিন্তু। আচ্ছা,
ভাই এরকমের অসংখ্য ডিজাইন আছে আমাদের, বুঝছেন?
অসংখ্য ডিজাইন রয়েছে।
অসংখ্য ডিজাইন আছে।
হাতে কি বাড়াতে হবে শাড়িগুলি?
হাতে 12 হাত অ্যাকুরেট, 100% গ্যারান্টি ভাই, সাথে সাথে রিটার্ন।
রং কোষ 100% গ্যারান্টি থাকবে, কোনো প্রকার রং উঠলে সাথে সাথে ফেরত থাকবে। আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখা যাচ্ছে না, সব তো দেখানো সম্ভব না ভিডিওতে।
স্যাম্পল দেখাচ্ছি ভাই, এই দেখেন। জি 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 জি, অসংখ্য কালেকশন।
এরকম অসংখ্য কালেকশন রয়েছে। আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু saree collection ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন,
এরকম ইউজ কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই।
এই দেখেন আরেকটা ডিজাইন,
দেখছেন কত সুন্দর শাড়িগুলি। আচ্ছা, এগুলি কিন্তু একবারে কম দামে পেয়ে যাবেন আপনারা।
একদম কম দামে পেয়ে যাবো, একদম কম ভাই।
আচ্ছা, এগুলি দাম রাখছেন কত করে?
আর কয়টা কাপড় আছে দেখাইলে ভাই, একবারে সীমিত ভাই এগুলি আমরা, কারণ সামনে ঈদ, হ্যাঁ, ধনী গরিব সবারই বেসার কম কাপড় কিনতে হয় ভাই, বুঝছেন না? আর এই কাপড়গুলাই গরিব মানুষ যদি একটু সাশ্রয় রেটে পায় তারাও খুশি। হ্যাঁ, যদি প্রকাশ্যে দোয়া নাও করে, তারা মনে মনে দোয়া করলো আমরা ইনশাল্লাহ অল্প হইলেও পামু, তাই না? আমরা দোয়ার কাঙ্গালি ভাই, আমরা এত টাকার প্রয়োজন নাই আমাদের।
অবশ্যই।
এই দেখেন
দেখেন শাড়িগুলি কত সুন্দর হবে কিন্তু। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের,
ডিজিটাল প্রিন্টের কাপড় দেখছেন কত কি রং দেখছেন কাপড়ে, পাকিজা প্রিন্ট, শাহী প্রিন্ট দোনোটাই হবে।
এগুলো হচ্ছে পাকিজার শাড়ি প্রিন্ট, দুটোটাই হবে।
জি
আচ্ছা, দেখেন শাড়িগুলি খুবই সুন্দর হবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম অসংখ্য কালেকশন রয়েছে।
হ্যাঁ, এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, ওয়াও।
এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখছেন কত সুন্দর ডিজাইন, ডিজাইনের শেষ নেই, খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে।
এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
জি,
ওকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ভাই
দেখেন, এটা হচ্ছে আরেকটা saree collection,
হ্যাঁ, এটা ভাই 1500 না, 2000 না, হ্যাঁ এই যে 1200 না, 1800 না, এটা রেট মাত্র দিছি 600 টাকা, 600 টাকা ভাই।
মাত্র 600 টাকা। 600 টাকা দিচ্ছেন এই শাড়ি,
হ্যাঁ, পানির দামে দিয়ে দিছি 600 টাকা রেট।
কি বলেন এই শাড়ি?
অবশ্যই এটা রোজার মধ্যে আমরা বেচছি 800 টাকা রেট রোজার মধ্যে, বুঝছেন?
আচ্ছা
এখন যেহেতু দেশের পরিস্থিতি ভালো না এবং কুরবানি ঈদে এমন কাপড় একটু কম চলে, যার জন্য কমাই দিয়েছি। আমরা কারখানাতেও কমাই আনতে পারছি, আমরাও পার্টিদের কাছে কমাই দিয়ে দিতেছি মাত্র 600 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 600 টাকা দিচ্ছেন। তারপর কি দেখাচ্ছেন?
এখন দেখাচ্ছি এই যে শাহী প্রিন্টের আরেকটা কোয়ালিটি ভাই।
শাড়ি প্রিন্টের আরেকটা কোয়ালিটি,
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই, এটা বেচতাম 420 টাকা।
মাত্র 420 টাকা বেচতেন,
হ্যাঁ, এটা আগে 420 টাকা বেচতাম, এখন 420 টাকা না, এখন এই যে ভাই শুরুতেই বলে দিই, এটা 400 টাকা রেট, শুধু 400 টাকা রেট।
শুধু 400 টাকা রেট।
এই যে কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, মাথা নষ্ট করার মতন ডিজাইন ভাই, বুঝছেন?
ওকে, কালারটি দেখাই, ডিজাইনটি দেখাই। আচ্ছা, ওয়াও, খুব সুন্দর কালেকশন,
এই দেখেন মাত্র 400 টাকা ভাই, মাত্র 400, আর কোনো হইব না।
মাত্র 400 টাকা রেট। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, এই দেখেন ভাই, মাত্র 400 টাকা, 100% রংকশ গ্যারান্টি, অ্যাভেলেবেল দিতে পারবো।
আচ্ছা, সুপার ডুপার হিট কালেকশন কিন্তু, রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে না। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন
এবং এটার রেটটা একটু কম এর জন্য এটা আমাদের আনসেটিং মাল।
আনসেটিং এর কারণে?
জি জি, আনসেটিং এর কারণে এটা আনসেটিং বলতে মনে করেন এটার 5টা কালার থাকে, এটা 5টা কালার আমার কাছে নাই, এটা একটাই কাপড়।
আচ্ছা, হাতে তো 12 হাত হবে শাড়িগুলি না? অবশ্যই, একটা একটাই।
হ্যাঁ, এটা কালার হবে না ভাই, বিভিন্ন কালার হবে না।
ওকে, দেখেন শাড়িগুলি খুবই চমৎকার কিন্তু, ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ দেখেন ভাই, 400 টাকা ভাই, মাত্র 400।
মাত্র 400 টাকা রেট। আচ্ছা, মানে স্যাম্পল দেখাচ্ছে ভিডিওতে, সব দেখানো সম্ভব না।
স্যাম্পল দেখাচ্ছি, হ্যাঁ এগুলি অসংখ্য মাল আছে, দেওয়া যাবে, মাত্র 400 টাকা রেট।
400 টাকা রেট। এগুলোর সাথে পলি করা থাকবে,
জি জি, হ্যাঁ না পলি এগুলি ব্যাগ হবে ভাই, পলি ব্যাগ, হ্যাঁ পলি ব্যাগ হবে।
এগুলোর সাথে ব্যাগ হবে, পলি ব্যাগ হবে।
জি, এই দেখেন ভাই কি একটা ডিজাইন দেখছেন, মাথা নষ্ট করার মতন।
ওকে, খুবই সুন্দর কালেকশন কিন্তু, এগুলি মাত্র 400 টাকা করে।
জি, মাত্র 400 ভাই।
আচ্ছা, এগুলি সর্বনিম্ন কুরিয়ার মাধ্যমে 25 পিস নিতে হবে।
হ্যাঁ 25 পিস ভাই, 25 পিসের নিচে আমাদের কোনো অপশনই নেই ভাই।
আচ্ছা, 12 হাতে তো কম হবে না কোনো,
12 হাতের কম হলে আমার কাপড় রিটার্ন দিয়ে টাকা ব্যাক নিব, টাকা ব্যাক, কোনো কথা নাই।
রিটার্ন দেওয়ার সাথে সাথে টাকা ব্যাক পাবে, কোনো কথা নাই।
জি,
দেখছেন কত সুন্দর শাড়িগুলি,
এই দেখেন ভাই,
দেখছেন সুপার হিট কালেকশন।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ ডিজাইন,
এই দেখেন ভাই আরেকটা,
ওয়াও, সেই কালেকশন।
এই দেখেন আরেকটা ডিজাইন,
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন ডিজাইন গুলো দেখেন ভাই, এগুলি অসাধারণ ডিজাইন, বুঝছেন?
সুন্দর অসাধারণ ডিজাইন।
হ্যাঁ এই দেখেন ভাই ডিজাইনটা, হাতের সম্পূর্ণ 12 হাত, 12 হাত না হলে কাপড়ের দাম নাই।
আচ্ছা, হাতে সম্পূর্ণ 12 হাত হবে। ওকে,
এই দেখেন আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইনগুলি খুবই সুন্দর কিন্তু ভিউয়ার্স।
এই দেখেন আরেকটা ডিজাইন,
ওয়াও, এগুলি মাত্র 400 টাকা করে।
মাত্র 400। এই দেখেন আরেকটা ডিজাইন।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন 25 পিস দিচ্ছে, আর সরাসরি আসলেও 25 পিস নিতে হবে।
হ্যাঁ, সর্বনিম্ন ভাই 25 পিস। হ্যাঁ, 25 পিস হবে অবশ্যই চেঞ্জ আছে।
কোনো মাল বিক্রি নিতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা।
যদি বলে ভাই আমি শাড়ি 200 পিস শাড়ি নিছি, আমি 20 পিস শাড়ি বেচতে পারি না কিংবা 25 পিস শাড়ি বেচতে পারি না, আমার কিছু 3 পিস দেন ভাই, অবশ্যই আমি রেট কাইটটা আমি 3 পিস দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।